ছয় ডিসেম্বর দীর্ঘ এগারো বছর পর কোন দেশটি সৌদি আরবে রাষ্ট্রদূত নিয়োগ করে? সিরিয়া। ক্রিস্টোফার লুকসন নিউজিল্যান্ডের কততম প্রধানমন্ত্রী? বিয়াল্লিশতম। নিচের কোন যুদ্ধটি গুগলের ইয়ার ইন সার্চ দু এর বৈশ্বিক তালিকায় শীর্ষে রয়েছে? ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। কবে অভিবাসন ইস্যুতে ফ্রান্সের পার্লামেন্টে বিতর্কিত অভিবাসন বিল পাশ হয়? উনিশ ডিসেম্বর দু হাজার তেইশ। মানবাধিকার বিষয়ক জাতিসংঘের সর্বজনীন ঘোষণার পঁচাত্তর বছর পূর্তি হয় কবে? দশ ডিসেম্বর দু হাজার তেইশ। আট ডিসেম্বর কানাডার এশিয়ার কোন দেশটি সরকার প্রধানের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করে? মিয়ানমার। বিশ্ব খাদ্য ও কৃষি বিষয়ক বার্ষিক পরিসংখ্যান পুস্তিকা দু হাজার তেইশ অনুসারে খাদ্য আমদানিতে কোন দেশ শীর্ষে? চীন। এগারোই ডিসেম্বর কোন দেশটির মধ্যস্থতায় মিয়ানমারের সামরিক জান্তা ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে বৈঠক হয়? চীন। এগারোই ডিসেম্বর পশ্চিম আফ্রিকার কোন দেশটিতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন স্থগিত করা হয়? মালি। আঠারোই ডিসেম্বর কোন ব্যক্তি মিশরের প্রেসিডেন্ট সোমবার প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ভোটে জয়ী হন? Abdel Fattah al Sisi. ভারতের কেন্দ্রীয় সরকার কবে জম্মু কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা প্রত্যাহার করে? দু হাজার উনিশ সালে। জাতিসংঘ সনদের কোন ধারা অনুযায়ী বিশ্বের শান্তি বজায় রাখতে নিরাপত্তা পরিষদ ব্যর্থ হলে সাধারণ পরিষদ দায়িত্ব গ্রহণ করবে? তিনশো সাতাত্তর। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।